সালামুন আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি ছোট্ট একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আমরা যারা জবের জন্য অ্যাপ্লাই করতেছি, অর্থাৎ টেক ইন্ডাস্ট্রিতে জবের জন্য অ্যাপ্লাই করতেছি, যেমন হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি অথবা ওয়েব ডেভেলপমেন্ট কোম্পানি, এই টাইপের টেক ইন্ডাস্ট্রিতে আমরা যেতে চাচ্ছি অথবা কাজ করার জন্য চাচ্ছি। তো এগুলার ক্যাটাগরি অনুযায়ী এই কোম্পানিগুলো বিভিন্নভাবে ভাগ করা আছে। অর্থাৎ কিছু কোম্পানি হচ্ছে কাজ করে আপনার সার্ভিস বেস, অর্থাৎ আপনার তাদের ক্লায়েন্ট থাকে, ক্লায়েন্টকে আপনার সার্ভিস দিয়ে থাকে। আবার কিছু কোম্পানি আছে যেগুলো হচ্ছে প্রোডাক্ট তৈরি করে থাকে। তো আমি প্রথম থেকে ক্যাটাগরিগুলো একটু বলি এবং ক্যাটাগরি সম্পর্কে একটু আলোচনা করব। তো প্রথমত হচ্ছে service base company. Service base কোম্পানিগুলো নর্মালি তাদের ক্লায়েন্ট থাকে, সেই ক্লায়েন্টগুলোকে তারা সার্ভিস দিয়ে থাকে। তো বাংলাদেশে যে কোম্পানিগুলো আছে এগুলো হচ্ছে বাহিরের ক্লায়েন্টদের সার্ভ করে থাকে, আর বাংলাদেশেও বিভিন্ন ক্লায়েন্টকে সার্ভ করে থাকে। তো এখানে মূলত প্রায়োরিটি থাকে হচ্ছে আপনার ক্লায়েন্টের চাহিদা, ক্লায়েন্ট কি বলতেছে তার উপর নির্ভর করে। এখানে আপনি ইচ্ছা করলে কোনো একটা ফিচার আপনি আপডেট করে দিবেন, নিজে ইচ্ছা মতো অ্যাড করে দিবেন, এরকম কিন্তু না। ক্লায়েন্টে কিন্তু এখানে বিভিন্ন ধরনের জিনিস চায়। যেমন আপনার ক্লায়েন্টের এমনও চাহিদা আছে যেটা হচ্ছে যে হয়তোবা আপনার এই টেকনোলজি দিয়ে কাজ করা ওইটা করা সম্ভব না, হয়তোবা আপনি ওয়ার্ডপ্রেস দিয়ে কাজ করতেছেন। তো ওয়ার্ডপ্রেসে এমন এমন ফিচার চাইবে যেগুলো হয়তোবা আপনার রিয়েক্ট, লারাভেল বা অন্যান্য যে টেকনোলজিগুলো আছে সেগুলো দিয়ে করা সম্ভব, এটা দিয়ে হয়তো করা সম্ভব না। তো এই যে ক্লায়েন্টের চাহিদা, এই চাহিদা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে একটা চ্যালেঞ্জের বিষয় আছে। আর আপনার যে ক্লায়েন্ট আছে, ক্লায়েন্টের ল্যাঙ্গুয়েজ বোঝা, ক্লায়েন্টের ল্যাঙ্গুয়েজ বোঝা বলতে ক্লায়েন্টের যে কাজগুলো দিছে সেই কাজগুলা বা যে মেসেজগুলো দিছে, তারা তো বেশিরভাগ ইমেল করে থাকে, অথবা যদি কাজগুলো এরকম হয় যে ফাইবার থেকে আসতেছে, আপওয়ার্ক থেকে আসতেছে, এই ধরনের হয়, তাহলে আপনার কিন্তু মেসেজগুলো বুঝতে হয়। যদি আপনার প্রজেক্ট ম্যানেজার থাকে তাহলে তো ভালো, প্রজেক্ট ম্যানেজার আপনাকে বোঝাই দিল। আবার আপনার ছোটো ছোটো যে কোম্পানিগুলো আছে সেগুলোতে হয়তো বা প্রজেক্ট ম্যানেজার নাও থাকতে পারে, অথবা আপনি হয়তো বা প্রজেক্ট ম্যানেজার হয়ে গেলেন। তো সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের যে মেসেজগুলো ডিরেক্ট কিন্তু আপনার কাছেই আসবে। তো তাদের বিজনেস বোঝা, ওই বিজনেস অনুযায়ী আপনার ফিচার ডেভেলপমেন্ট করা, এই বিষয়গুলা একটা কিন্তু স্কিল। তো এই স্কিলগুলো যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সার্ভিস বেস কোম্পানিতে জব করতে হবে। তো আসেন এখন হচ্ছে যে আপনার প্রায়োরিটি কি। প্রায়োরিটি হচ্ছে আপনার ক্লায়েন্টের প্রায়োরিটি। ক্লায়েন্ট যদি আপনার চায় যে তার ওয়েবসাইটের হোম পেজে কিছুই থাকবে না, পুরো ব্ল্যাঙ্ক, আপনাকে ওইটাই করে দিতে হবে। সেখানে আপনি চাইলে যে না কেন কিছুই নাই, আমি কিছু অ্যাড করে দেই, এটা এই কথা আপনার কিন্তু দাম থাকবে না, বা আপনার এখানে কোনো ক্রিয়েটিভিটি থাকবে না। এখানে মূলত হচ্ছে ক্লায়েন্ট যা চাইতেছে তার উপর আপনার ফিচার ডেভেলপমেন্ট করতে হবে। আর এই যে ক্লায়েন্টের মেসেজ বা ক্লায়েন্টের যে ডকুমেন্টেশন থাকে, এই জিনিসগুলো বোঝা এখানে কিন্তু একটা স্কিলের ব্যাপার। তো আপনি যখন প্রথম প্রথম কয়দিন কাজ করবেন এগুলো বুঝে যাবেন। আচ্ছা, এখন অসুবিধাগুলো কি হয় সেটা আমি বলি। অসুবিধাগুলো হচ্ছে এখানে আপনি কোনো একটা কাজ একদম জিরো লেভেল থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত, প্রোডাকশন লেভেল পর্যন্ত, এই ধরনের কাজ খুব কম হয়ে থাকে। এগুলো বেশিরভাগ ফ্রিল্যান্সিং বেস কাজ হয়ে থাকে, বিভিন্ন ছোটোখাটো কাজ থাকে। হ্যাঁ, থাকে এরকম যে আপনার হচ্ছে একটা ওয়েবসাইট কমপ্লিট করে দিতে হবে, তো এরকম কিন্তু খুব কমই থাকে। আর যাদের থাকে, যারা পায় সেটা ভালো, তবুও ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এটা কিন্তু বেশিরভাগই খুব দ্রুততার সাথে কাজ করে দেয়া হয়। অর্থাৎ আপনার কোনো ফিচার যখন ডেভেলপমেন্ট করে, অর্থাৎ ক্লায়েন্টের যে ডেডলাইন থাকে সেই ডেডলাইন অনুযায়ী কিন্তু তারা কাজ করে। আপনার নর্মালি এখানে আপনার নিজস্ব কোনো ফিচার অ্যাড করা, নিজস্ব কোনো ক্রিয়েটিভ জিনিস আপনি অ্যাড করবেন বা কাজ করাবেন, সেই ধরনের সুযোগ আপনার কম থাকে। আর কোডিংয়ের ক্ষেত্রে কোডিং রিভিউটা খুব এদিকে ভালোভাবে কোডিং রিভিউ করা হয় না নর্মালি। আমি যদি যেটা বুঝি আর কি, সেটা হচ্ছে যে এখানে ক্লায়েন্টের কাজের চাহিদা অনুযায়ী, টাইমিং অনুযায়ী সব কিছু মিলাইয়ে আপনার কোডিং রিভিউটা খুব কম করা হয়। অর্থাৎ আপনার কোডের স্কেলেবিলিটি, তারপর আপনার কোড কতটুকু পারফর্ম করবে, যে ফিচারগুলো অ্যাড করছেন ফিচারগুলোতে ভবিষ্যতে কোনো সমস্যা হবে কিনা, তারপর ইত্যাদি জিনিসপত্র, এগুলাতে খুব কম গুরুত্ব দেওয়া হয়। অর্থাৎ আপনার কোডিংয়ের যে বিষয়গুলো আছে মেনটেন করে আমরা নর্মালি সফটওয়্যার ইঞ্জিনিয়াররা বা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের জগতে যারা এক্সপার্ট আছে, এই জিনিসগুলো একটু কম, অর্থাৎ লো কোয়ালিটি হয়ে থাকে। তবে মাশাআল্লাহ করে আমাদের বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানে এইগুলো কিন্তু একদম ভালোভাবে মেনটেন করে। কিন্তু এখানে বেশিরভাগই আপনার ক্লায়েন্টের চাহিদার উপর ফোকাস থাকে, অর্থাৎ ক্লায়েন্ট কি করতেছে, কি চাইতেছে, ক্লায়েন্ট আপনাকে কতদিন সময় দিল, সেই সময়ের উপর নির্ভর করে তাড়াহুড়া করে কাজ করতে হয়। আচ্ছা, তো এক্ষেত্রে আপনার একটু কোডিংয়ের যে বিষয়গুলো আছে, অর্থাৎ আমরা বিভিন্ন টেস্টিং, তারপর হচ্ছে আমরা কোডটাকে অ্যানালাইসিস করা, কোডটা আসলে ঠিকমতো সিকিউরিটির দিক থেকে ঠিক আছে কিনা, এই বিষয়গুলো একটু কম থাকে। ওকে, আচ্ছা, নেক্সট আমরা আসি হচ্ছে প্রোডাক্ট বেস কোম্পানিগুলা, যেগুলোতে নর্মালি হচ্ছে প্রোডাক্ট তৈরি করা হয়, একটা প্রোডাক্ট অর্থাৎ একটা সফটওয়্যার তৈরি করা হইতেছে অথবা একটা সিস্টেম বানানো হচ্ছে সেই কোম্পানিগুলাতে। তো সেই কোম্পানিগুলাতে কি হয়, সেই কোম্পানিগুলাতে একদম স্ক্র্যাচ থেকে শুরু করে ইউআই ইউএক্স ডিজাইন থেকে শুরু করে একটা প্রোডাক্ট একদম প্রোডাকশনে যাওয়া পর্যন্ত, অর্থাৎ মার্কেটে যাওয়া পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটার মধ্যে দিয়ে যাইতে হয়। অর্থাৎ টেস্টিং থেকে শুরু করে আপনার অ্যানালাইসিস থেকে শুরু করে আপনার আর্কিটেক্ট ডিজাইন থেকে শুরু করে সব কিছু অ্যানালাইসিস করে তারপর হচ্ছে আপনার একটা প্রোডাক্ট মার্কেটে ছাড়ে। তো সেক্ষেত্রে কিছু সুবিধা আছে, অর্থাৎ আপনি যখন এই ধরনের কোম্পানিগুলোতে কাজ করবেন কী ধরনের অভিজ্ঞতা হবে, একটা প্রোডাক্ট একদম জিরো লেভেল থেকে আপনি শেষ পর্যন্ত যাচ্ছেন। দেখেন এখানে অনেকগুলো প্রসেস থাকে, স্টেপ থাকে, আমার অনেক ধরনের ইঞ্জিনিয়ার থাকে, back end, front end, architect, বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়াররা থাকে এখানে। তো আপনি কিন্তু দেখতেছেন যে প্রোডাক্টটা কীভাবে তৈরি হইতেছে এবং প্রোডাক্টের কিন্তু আপনার কোডিং কিন্তু বারবার চেক করা হয়, রিভিউ করা হয়, টেস্টিং করা হয় যে আপনার কোডটা প্রপারভাবে কাজ করতেছে কিনা। কারণ কি হয়তোবা এই সিস্টেমটা হাজার হাজার লোক ইউজ করবে, মিলিয়ন মিলিয়ন ইউজার থাকতে পারে। তো সেক্ষেত্রে যখন তারা একটা এখানে ব্যাড কোড লিখবে অথবা হচ্ছে কোনো একটা ডেভেলপার একটা কোডিং মিস্টেক রেখে যাবে, সেটা কিন্তু বিশাল একটা ইউজারের উপর ইফেক্টেড হবে। যার জন্য হচ্ছে তারা কি করে, একদম জিরো থেকে সবগুলো স্ক্র্যাচ থেকে শুরু করে একদম আপনার শেষ পর্যন্ত যাওয়া পর্যন্ত তারা সবগুলা কোড রিভিউ থেকে টেস্টিং থেকে শুরু করে খুব গুরুত্ব দিয়ে করা হয়। আর প্রোডাক্টগুলো ডিজাইন ক্ষেত্রে একটু তৈরি করার ক্ষেত্রে কিন্তু একটু স্লোভাবে যায়, যেটা হচ্ছে আমরা সার্ভিস বেস কোম্পানিতে দেখতে পাই না। সার্ভিস বেস কোম্পানিতে বেশিরভাগই তাড়াহুড়ো থাকে, আর্জেন্ট থাকে কাজগুলা। তো সেক্ষেত্রে অতগুলা বিষয় তারা চেক করার সময় পায় না। কিন্তু যখন একটা প্রোডাক্ট রেডি করা হয়, ওই প্রোডাক্টটা কিন্তু একদম আপনার মনের মতো কোডিং করে, মনের মতো ফিচার অ্যাড করে তারপর এটা কিন্তু তৈরি করা হয়। তো এক্ষেত্রে আপনি ভালো একটা এখানে স্কিল নিতে পারেন প্রোডাক্ট বেস কোম্পানিতে। কিন্তু আপনি যদি প্রথমে ধরেন কীরকম জব চাচ্ছেন, ধরেন আপনার হুট করে এখন এই মুহূর্তে জব দরকার, কিন্তু আপনি কোথাও কোনো জব পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনার প্রথম দিকে যদি হয় আপনার, তাহলে আপনি একটা সার্ভিস বেস কোম্পানিতে জব করেন। পরবর্তীতে 3 থেকে 4 বছর পরে আপনি হচ্ছে একটা প্রোডাক্ট বেস কোম্পানিতে সুইচ করেন। হয়তোবা প্রোডাক্ট বেস কোম্পানিতে একটু টাফ, কারণ এখানে একটু স্কিলের প্রয়োজন পড়ে, একটু না ভালো স্কিলের প্রয়োজন পড়ে। তো সেই কোম্পানিগুলোতে হয়তোবা আপনি প্রথম দিকে নাও টিকতে পারেন, তো এটা বিষয় না। সেটা হচ্ছে যে আপনি প্রথমে সার্ভিস বেস কোম্পানিতে দেখেন যে ক্লায়েন্ট কী চায়, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট কী, এই বিষয়গুলো আপনি প্রথমে শিখে ফেলেন এবং এখানে আপনি কাজ করতে করতে অনেক জিনিসপত্র আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। পরবর্তীতে যখন আপনি প্রোডাক্ট বেস কোম্পানিতে যাবেন তখন দেখবেন যে আপনার স্কিলটা আরও ভালোভাবে ডেভেলপমেন্ট হচ্ছে। আচ্ছা, তাইলে আমরা দুই ধরনের ক্যাটাগরির কথা বললাম। আরেকটা ক্যাটাগরির কথা বলি, আরও কয়েকটা ক্যাটাগরির কথা বলবো আমি। তো ভিডিওটা একটু বড় হয়ে যাইতেছে, আমি প্রথম বলছি ছোট্ট করে শেয়ার করবো, আসলে এটা সম্ভব হচ্ছে না। তো যদি আপনাদের টাইমিং নিয়ে কোনো সমস্যা না থাকে তাহলে আমি কন্টিনিউ করতেছি। আচ্ছা, তারপরে হচ্ছে যে হাইব্রিড। হাইব্রিড কোম্পানিগুলো কি হয়? হাইব্রিড কোম্পানিগুলো দুই ধরনের কাজই করে। তাদের ক্লায়েন্ট সার্ভিসও আছে, আবার তাদের হচ্ছে আপনার প্রোডাক্টও আছে। তো তাদের প্রোডাক্টগুলো হয়তো বা থিম ফরেস্টে থাকতে পারে, কোড ক্যানিয়নে থাকতে পারে, অথবা সরাসরি মার্কেটে থাকতে পারে। তো তারা কিন্তু দুই ধরনের কাজ করে থাকে, সার্ভিসেও কাজ করে এবং হচ্ছে আপনার প্রোডাক্টও কাজ করে। তো এগুলাকে বলা হচ্ছে হাইব্রিড কোম্পানি। তো এরকম হাইব্রিড কোম্পানি অনেক আছে। এখানে আপনি ঢুকতে পারলে দুইটাতেই হয়তো বা কাজ করার সুযোগ পাইতে পারেন, একটা থেকে আরেকটাতে সুইচও করতে পারেন। তো সেটা হচ্ছে আসলে কোম্পানির পলিসি বা আপনি হচ্ছে কীভাবে তাদের সাথে কাজ করতেছেন সেটার উপর নির্ভর করে তারা হয়তো বা অ্যানালাইসিস করে আপনাকে সুইচও করাইতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা ধরন আছে, সেটা হচ্ছে রিসার্চ করা, রিসার্চ এবং ডেভেলপমেন্ট। তারা কিন্তু নর্মালি ডেভেলপমেন্টের সাথে যুক্ত থাকে না, তারা রিসার্চ করে, নতুন কোনো টেকনোলজি নিয়ে রিসার্চ করে। আর এগুলো হচ্ছে নর্মালি আপনার বিভিন্ন ইউনিভার্সিটিগুলোর সাথে সংযোগ থাকে। তারপরে হচ্ছে আপনার কোনো বড় টেক কর্পোরেট যে কোম্পানিগুলো আছে এগুলোর সাথে সংযোগ থাকে। তারা বিভিন্ন ফিচার নিয়ে অ্যানালাইসিস করে, রিসার্চ করে, এটার ভালো খারাপ ইত্যাদি জিনিসপত্র নিয়ে আলোচনা করে। তো এদেরকে বলা হচ্ছে R&D, অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কোম্পানি। তো আপনারা যদি এই ধরনের কাজের সাথে যুক্ত হতে চান তাহলে আপনি এই ধরনের কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, তারপরে হচ্ছে যে আরেকটা আছে যে আপনার আরেকটা হচ্ছে যে আপনার কনসাল্টিং ফার্ম। বিভিন্ন আপনার সফটওয়্যারের আর্কিটেক্ট ডিজাইন পরামর্শ, তারপরে হচ্ছে আপনার এটার গুরুত্ব কি হইতে পারে, ভবিষ্যতে কি হবে ইত্যাদি জিনিসপত্র যে যারা হচ্ছে অ্যানালাইসিস করে হচ্ছে আপনার কনসাল্টিং করে, তাদেরকে হচ্ছে কনসাল্টিং ফার্ম বলে থাকে। তারা নর্মালি কোনো ডেভেলপমেন্টের সাথে যুক্ত থাকে না, তারা মূলত পরামর্শমূলক ভাবে তারা হচ্ছে কাজ করে। কোনো একটা ইন্ডাস্ট্রিতে হইতে পারে বা কোনো একটা প্রজেক্ট হইতে পারে, বড় কোনো প্রজেক্ট হইতে পারে, তারা এই বিষয়গুলা হ্যান্ডেল করার জন্য হচ্ছে তারা কাজ করে। তো এই ছিল হচ্ছে ক্যাটাগরি। আরও ক্যাটাগরি আছে, সেগুলা নর্মালি হচ্ছে হয় প্রোডাক্ট বেসে পড়বে, নাহলে হচ্ছে আপনার সার্ভিস বেসে পড়বে। তো আমি এই জন্য হচ্ছে এই জিনিসগুলা যেগুলা আপনার বেশি প্রচলিত সেগুলা আমি বললাম। তো এগুলা আপনার বাংলাদেশে হইতে পারে, আবার বাইরের কান্ট্রিতে হইতে পারে, সেম। তো আপনারা যখন অ্যাপ্লাই করতেছেন কোনো একটা কোম্পানিতে, তখন অ্যাপ্লাই করার সময় কিন্তু আপনারা এই চিন্তাগুলো করবেন যে এই যে কোম্পানি, হ্যাঁ সফটওয়্যার ডেভেলপমেন্ট সবাই করে, সবাই লেখা থেকে সফটওয়্যার ডেভেলপমেন্ট করে, ওয়েব ডেভেলপমেন্ট করে, কিন্তু আসলে কি কাজ করে তারা? যদি ক্লায়েন্টের কাজ করে সেখানে হচ্ছে আপনার কি ধরনের সুবিধা, আর যদি আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করে সেখানে আপনার কি ধরনের সুবিধা। তো যদি কেউ এরকম হয় যে না আমি প্রথম থেকে প্রোডাক্ট বেস কোম্পানিতে জব করতেছি, তাহলে অনেক অনেক ভালো আপনাদের জন্য, কারণ আপনারা একদম একটা প্রোডাক্ট জিরো থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত যাওয়া পর্যন্ত আপনারা কিন্তু দেখেন বা আপনাদের একটা স্কিল হয়ে যায়। আর যারা হচ্ছে সার্ভিসেস কোম্পানি, তারা কিন্তু এখানে একটা স্কিল হচ্ছে, সেটা হচ্ছে আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বোঝা। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বোঝা কিন্তু একটা বড় স্কিল। ক্লায়েন্ট কি চাইতেছে, ক্লায়েন্টে কিন্তু মাঝে মধ্যে আপনার চাইবে যে সুইয়ের ছিদ্র দিয়ে হাতি ঢুকাই দেওয়ার মতো অবস্থা, তারা কিন্তু এই ধরনের ফিচার চায় অনেক সময়। তো এটা কিন্তু আপনি অ্যাভয়েড করতে পারবেন না। যখন আপনি ক্লায়েন্টের সাথে কাজ করবেন, কি যে চাইবে আপনার, তারা নিজেরাও বলতে পারবেন না। অনেক সময় এমনও মেসেজ করে তারা, হয়তো আপনি ইংলিশে অনেক ভালো, কিন্তু তারা এমনভাবে আপনাকে মেসেজ করছে বা আপনাকে এমনভাবে রিকোয়ারমেন্ট দিছে, ওরা ঠিক মতো বলতেও পারতেছে না, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, আপনার ব্রেন দিয়ে এটাকে বুঝে নিতে হবে যে হ্যাঁ সে কি চাইতেছে, তার চাওয়াটা কি, তার ফিচারটা কি, তার ওয়েবসাইটটাকে একটু নিয়ে অ্যানালাইসিস করা যে সে কী ধরনের বিজনেস আছে, তার বিজনেসে সে নতুন কি অ্যাড করতে চাচ্ছে। তো এই যে বিষয়গুলা, সেগুলো আপনারা কিন্তু এখান থেকে অভিজ্ঞতা নিতে পারেন। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের যারা বাংলাদেশি ক্লায়েন্টরা আছে, তো তাদেরকে কিন্তু আপনি 9-6 করে, অথবা হচ্ছে আপনার 9-6 বলতে কি আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে আপনার যে কোনো ধরেন রংধনু 7টা কালার দিয়ে যদি ওয়েবসাইট ডিজাইন করে দেন, তারা কিন্তু কিছু বলবে না, তারা নিয়ে ওয়েবসাইট চললেই হয়েছে। কিন্তু বাহিরের একটা ক্লায়েন্টের সাথে যখন কাজ করবেন, তারা কিন্তু আপনার পিক্সেল পারফেকশন, তারপরে হচ্ছে আপনার ইয়েগুলা, যেমন হচ্ছে পিক্সেল পারফেকশন, কালারিং, আপনার কালারটা যদি অতিরিক্ত কালার ইউজ করেন, তারা কিন্তু বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তারা যে কান্ট্রির, ওই কান্ট্রিতে তারা কী ধরনের কালার ইউজ করে বা কী ধরনের তারা কালারিং পছন্দ করে, সেগুলো আপনাকে রিসার্চ করে বের করে তারপরে কিন্তু আপনার কালার কম্বিনেশন করতে হয়। কারণ এখানে যখন আপনি নতুন একটা ফিচার অ্যাড করতেছেন সার্ভিস বেস কোম্পানিগুলোতে, সেক্ষেত্রে অর্থাৎ ক্লায়েন্টের জন্য কাজ করতেছেন আর কি, তো সেক্ষেত্রে হয় কি, আপনাকে তো আর তখন ইউআই ইউএক্স ডিজাইনার থাকে না, আপনাকেই নিজেই হয়তো বা সিস্টেমের কালার ঠিক করতে হয় বা আপনার ফিচারের কালার ঠিক করতে হয়। তো ফিচারের কালার ঠিক করার সময় আপনি কিন্তু ফুল ওয়েবসাইটটা রিসার্চ করে তারপরে তাদের দেশে কোন কালারটা সবচেয়ে বেশি চলে বা কোন কালার তারা বেশিরভাগ পছন্দ করে, ওই ধরনের প্যাটার্নের উপর নির্ভর করে হচ্ছে আপনাকে কাজ করতে হবে। আপনি একটা লাল কালো হলুদ কালার দিয়ে দিলেন, এটা কিন্তু ক্লায়েন্ট নিবে না। আর ক্লায়েন্টের কিছু কিছু ক্লায়েন্ট এমনও পড়ে যে একটা ডট ভুল হয়েছে, এটার জন্য সে এত প্যারা দিবে আপনাকে। তো এই জিনিসগুলা যে আপনার এগুলো অ্যাচিভ করা বা এই জিনিসগুলোর সাথে আপনার পরিচিত হওয়া না হইলে আসলে এই ধরনের কাজ আপনি বুঝবেন না। হ্যাঁ, তো আশা করি সবাই ভালো কিছু করেন। তো আর যখন আপনারা কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন এই বিষয়গুলো জেনে নিন, অর্থাৎ ইন্টারভিউ বোর্ডে যদি আপনার কোনো কোশ্চেন করার জন্য সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি জিজ্ঞেস করেন যে আপনারা নর্মালি হচ্ছে কী ধরনের কাজ থাকে। আর নর্মালি বলে থাকে, তারাও নিজেরাও বলে যে আমাদের ক্লায়েন্টগুলো বাইরের দেশের হয়ে থাকে, আমরা অনেক সময় দেখা যাচ্ছে এইভাবে সময় দিতে হয়, এভাবে কাজ করতে হয়, তারা বলে দেয়। আর না বলে দিলে আপনার যদি কোশ্চেন করার কোনো সুযোগ থাকে তাহলে তাদেরকে বলবেন যে আপনারা আসলে সার্ভিস বেস কোম্পানি, অর্থাৎ ক্লায়েন্টের সার্ভিস করেন নাকি হচ্ছে আপনারা কোনো একটা প্রোডাক্ট ডেভেলপ করে সেটা মার্কেটে ছাড়েন অথবা মার্কেটে আপনারা মার্কেটিং করেন বা এটা নিয়ে আপনারা কাজ করেন এভাবে। তো আপনি চাইলে এভাবে কোশ্চেনটা করতে পারেন, অথবা আপনার একটু সাজাই করতে পারেন যে আপনারা আসলে কী ধরনের কাজ করে থাকেন। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত থাকুক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটাও অনেক মোটামুটি বড় হয়ে গেছে। অর্থাৎ এটা আসলে যদি আপনি আলোচনা করেন অনেক বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন। তা আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি যেই কোম্পানিতে কাজ করছি ইনশাল্লাহ এগুলাতে আমি দুই ধরনের কাজে আমার হয়ে গেছে করা। অর্থাৎ আমি সার্ভিস বেস কোম্পানিতেও কাজ করছি, আবার প্রোডাক্ট বেস কোম্পানিতেও কাজ করছি। আর ইনশাল্লাহ আমি নিজের একটা প্রোডাক্ট ডেভেলপ করার চেষ্টা করতেছি। তো আশা করি আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।